হুদায়বিয়ার সন্ধি ভঙ্গের পর এক বিশাল বাহিনী প্রস্তুত হল মক্কা অভিমুখে।
রক্তপাতহীন বিজয়। আল্লাহ তার রসূলকে মক্কায় প্রবেশ করালেন।
তিনি মক্কার শত্রুদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, দয়ার এক অতুলনীয় দৃষ্টান্ত।
কাবা ঘর থেকে সকল মূর্তি অপসারণ করা হল। সত্যের বিজয় নিশ্চিত হল।
আরবের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করল। জীবনের শেষ ও পূর্ণাঙ্গ হজ যেন এক মহাসমাবেশ। আরাফাতের ময়দানে মানব জাতির জন্য তাঁর চূড়ান্ত ভাষণ। ৬৩ বছর বয়সে পৃথিবীর প্রতি দায়িত্ব শেষ করে তিনি ফিরে গেলেন রবের কাছে।
তিনি রেখে গেলেন কোরআন এবং তার সুন্নাহ, যা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত পথপ্রদর্শক।